প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আইএফআইসি ব্যাংকে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু সারা দেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকে আমাকে বারবার বলেছেন যে ভাইয়া আইএফআইসি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি থাকলে সেগুলো প্রকাশ করবেন। তাই আজকে আপনাদের জন্য আইএফআইসি ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আইএফআইসি ব্যাংকের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে আপনি কিভাবে আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। আইএফআইসি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন এখনই শুরু হয়ে গিয়েছে। আইএফআইসি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি চিফ রিস্ক অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশ মে পর্যন্ত। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি এই চাকরিটি করতে চান তাহলে একত্রিশ মে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন না। এই বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আইএফআইসি ব্যাংক পিএলসি, পদের নাম চিফ রিস্ক অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। এখানে কিন্তু অনেক সংখ্যক লোক নিয়োগ দিতে পারে, তাই আপনি যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ বাহান্ন বছর। আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে বলেন যে ভাইয়া পঁয়ত্রিশ প্লাস বছর অথবা চল্লিশ প্লাস বছর, পঞ্চাশ প্লাস বছরে কি চাকরির আবেদন করা যাবে, এমন চাকরি বিজ্ঞপ্তি দেন। তাই আজকে এই চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এখানে কিন্তু আপনারা বাহান্ন বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে, কারণ আপনারা জানেন যে আইএফআইসি ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু সারা দেশে সব জায়গায় রয়েছে এবং সবগুলো ব্রাঞ্চেই প্রায় নিয়োগ দেওয়া হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির দায়িত্বসমূহ এর আগে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা কর্মস্থল যে কোনো স্থানে যেহেতু বলেছে তাই ইন্টারভিউতে কিন্তু কথা বলে নিতে পারেন যে আপনি আপনার নিজ জেলায় জয়েন করতে পারবেন কিনা। এখানে কিন্তু এরকম সুযোগও হতে পারে যে আপনি আপনার নিজের জেলায় চাকরি করার সুযোগ পাবেন। চাকরির দায়িত্বসমূহ, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আইএফআইসি ব্যাংকের চিফ রিস্ক অফিসার পদে যদি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে।
ঝুঁকি চিহ্নিতকরণ, পরিমাপ, পর্যবেক্ষণ ও রিপোর্টিং সহ ঝুঁকি ব্যবস্থাপনা কার্যক্রমে বাস্তবায়ন তত্ত্বাবধান করতে হবে। এছাড়াও ঝুঁকি গ্রহণের অ্যাপ্রোপ্রিয়েট নির্ধারণ এবং কার্যকর ঝুঁকি সীমা কাঠামোতে রূপান্তর করতে বোর্ডকে সহায়তা করতে হবে। কৌশলগত লক্ষ্যের সাথে সঙ্গতি রেখে ঝুঁকি সীমা নির্ধারণ এবং মেনে চলার বিষয়টি পর্যবেক্ষণে ব্যবস্থাপনার সাথে সক্রিয়ভাবে যুক্ত থাকতে হবে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা এবং সমস্ত মূল ঝুঁকি ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা মেনে চলা নিশ্চিত করতে হবে। ঝুঁকি নীতি, পদ্ধতি, সীমা এবং অনুমোদন কর্তৃপক্ষের কাঠামো তৈরি করা পরিচালনা করতে হবে। ব্যাংক জুড়ে পরিবেশগত, সামাজিক এবং তথ্য নিরাপত্তা ঝুঁকি সুরক্ষা তদারকি করতে হবে। নির্বাহী কমিটি বা বোর্ডের কাছে জমা দেওয়ার আগে বড় ক্রেডিট প্রস্তাবের উপর ঝুঁকির মতামত প্রদান করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, বিশেষ করে ব্যবসায় প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি অথবা সংশ্লিষ্ট বিষয়ে আপনার যদি স্নাতকোত্তর ডিগ্রি থাকে তাহলেই হবে। অন্যান্য যোগ্যতা ঝুঁকি ব্যবস্থাপনার নীতি, নিয়ন্ত্রণ প্রয়োজনীয়তা এবং ব্যাংকিং কার্যক্রম সম্পর্কে গভীর জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পনেরো বছরের ব্যাংকিংয়ের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যাদের এই অভিজ্ঞতা রয়েছে তারা এখানে আবেদনটি করবেন। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আবেদনের শেষ সময় একত্রিশ মে দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু আইএফআইসি ব্যাংক পিএলসি তাদের চিফ রিস্ক অফিসার অর্থাৎ সিআরও পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর আপনি আপনার সিভি এবং কাগজপত্রটি রেডি করে এই যে এই ইমেইলে পাঠিয়ে দেবেন। এখানে বলা আছে career at the rate of I F I C bank B D dot com এই ওয়েবসাইটে অর্থাৎ এই যে ঠিকানাটি রয়েছে এই ঠিকানায় আপনি আপনার সিভিটি পাঠিয়ে দেবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের যদি অন্য কোনো প্রকার সমস্যা হয় আবেদন করতে অথবা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।